চৌঠা মার্চ মহাশিবরাত্রি। কথিত আছে এই দিন শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। সাধারণভাবে সবাই নিজের ইচ্ছামতো শিবরাত্রির পুজো করলেও যদি রাশি অনুযায়ী আপনি শিবলিঙ্গের পূজা করেন তাহলে অতি শুভ ফল প্রত্যাশা করতে পারেন। এই ভিডিওতে আজ আমি কর্কট রাশির জাতক জাতিকারা কিভাবে শিবরাত্রির পুজো করবেন সেই নিয়েই আপনাদের বলবো। কর্কট রাশির স্বামী গ্রহ হল চন্দ্র। এই চন্দ্রকে শিব নিজের জটায় ধারণ করেছিলেন। এই রাশির জাতক জাতিকাদের মহাদেবের অভিষেক ভাং মিশ্রিত দুধ দ্বারা করলে অতি শুভ ফল পাওয়া যায়। যে কোনো সাদা জিনিস ভগবান শিবকে অর্পণ করুন। যদি আপনি চান মহাদেব নিজে থেকেই আপনার ওপর প্রসন্ন হবেন, তাহলে শিব পুজোর পরে একশো আট বার অর্থাৎ এক মালা ওং হুম জুম সাহা এই মন্ত্রটি জপ করুন। জীবনে চরম ভৌতিক সুখ লাভ করবেন। আপনারা শুদ্ধ ঘি দিয়েও ভোলানাথের অভিষেক করতে পারেন এবং এরই সাথে একশো আট বার ওং নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। জীবনে সব কাজেই সফলতা আসবে। এবার জেনে নিন কর্কট রাশির জাতক জাতিকারা কিভাবে রুদ্রাভিষেক করবেন। মনে রাখবেন, রুদ্রাভিষেক দ্বারা মহাদেবকে অতি সহজেই এবং খুব সংক্ষেপেই সন্তুষ্ট করা যায়। অভিষেক কথার অর্থ হল স্নান করানো। আবার শিবের অপর নাম হল রুদ্র। তাই সহজ সরলভাবে বলতে গেলে রুদ্রাভিষেক কথার অর্থ হল রুদ্রের অভিষেক বা শিবের স্নান। আপনি নিজে বা কোনো বিদ্বান ব্রাহ্মণকে দিয়ে এই অভিষেক করাতে পারেন। যদি কর্কট রাশির জাতক বা জাতিকারা দুধ এবং মধু মিশ্রিত করে মহাদেবের রুদ্রাভিষেক করতে পারেন, তাহলে যে ফল আপনি পাবেন তা নিজেও কোনোদিন ভাবতে পারেননি, করে দেখতে পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল মহাশিবরাত্রিতে কর্কট রাশি কিভাবে মহাদেবকে সন্তুষ্ট করবেন তার উপর ভিডিও। অপেক্ষা করুন পরবর্তী রাশিগুলোর জন্য। ধন্যবাদ।